অন্যদিকে হেলি বলবে এই বক্তাটা TMC, আর একটু দিকে গেলে বলবে CPIM এর, আর একটু দিকে গেলে বলে ISF করে। তাহলে কোন দিকে যাবে? আলেমরা কোনো পার্টি করে না, আলেমরা ন্যায় কথাটা স্টেজে বলে। কেন এটা নবিয়ানা স্টেজ, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জগৎগুরু নবীর মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার জামানায় একজন ব্যক্তি উট বিক্রি করেছে, উট পঞ্চাশ হাজার দিরহাম। কত? পঞ্চাশ হাজার। সে ব্যক্তিটা কিনে নেছে কে? আবু জাহাল। আবু জেহেল কেনার পরে সে আর টাকা দেয়, খালি হাঁটাচ্ছে। এরা উতবা, সাহেবা, আবু লাহাব সবার কাছে গেছে, টাকা আবু জাহালের কাছ থেকে বার করতে পারেন না। অবশেষে আবু লাহাব বললে, সে মসজিদে একদিন বসে আছে না, ওর কাছে যা, ওইটি আবু জাহালের কাছে টাকা আদায় করে দেবে। ও ব্যক্তিটাকে বিশ্ব নবী জগৎগুরু নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম গিয়ে এবার দেখে আল্লাহ নবী, নবীর কাছে গিয়ে বসে আছে। কি খবর ইয়া রাসূলুল্লাহ? আবু জাহাল এক মাস হয়ে গেল একটা উট আমার কাছে কিনেছে পঞ্চাশ হাজার দিরহাম দিয়ে, আজ এক মাস হাঁটাচ্ছে, আমার পায়ের চটি কয়েকটা ছিঁড়ে গেল, টাকা দেয়। আবু লাহাব, উতবা, সাহেবা সব বসে আছে, এরা দেখছে এই লোকটার মোহাম্মদের কাছে পাঠাই, মোহাম্মদের সাথে আবু জাহেলের একটা ঝগড়া সৃষ্টি হোক, ভালো চলে গেল। এবার গিয়ে দেখছি, দেখার পর আল্লাহ রসুল বলছে চলো। আল্লাহ নবী গিয়ে ডাকলেন আবু জাহাল, আবু জাহাল। যেই বলেছে ঘর থেকে ঠক ঠক করে আবু জাহাল এসে দরজা খুলে দিয়েছে। আল্লাহ নবী বললেন, গরিব মানুষটার একটা মাস আসতো, এক্ষুনি টাকা দিয়ে দাও, আমি মোহাম্মদ তোমাকে বলছি টাকা দাও, নচেত তোমাকে উপযুক্ত শাস্তি পেতে হবে। আবু জাহাল ঠক ঠক করে কাঁপছে, বলছে মোহাম্মদ ইন্তজার করো। ঘরের ভিতর গিয়ে এসে আর পঞ্চাশ হাজার দেড়হাম দিয়ে দিলেন। আবু লাহাব গুপ্তচর পেটে দেখতো, দেখে আবু জাহাল কাঁপছে। আবু লাহাবের গুপ্তচর বলছে, হুজুর মোহাম্মদের দেখে আবু জাহাল কাঁপছে। এবার টাকা নিয়ে যখন চলে গেল, আল্লাহ রসুল চলে আসলেন। এবার আবু লাহাব গিয়ে আবু জাহালের দরবারে গিয়ে সব গিয়ে বলছে, হুজুর আপনি আমাদের লিডার, এক মাস হাঁকিয়ে দিলেন, মোহাম্মদ বললো আর টাকাটা দিয়ে দিলেন। মোহাম্মদ তাই খুব ভয় করে। আবু জাহাল সাথে সঙ্গীদের ডেকে বলেছিলেন, না না না, আমি মোহাম্মদের কথা পরোয়া করি না। বাবা যখন আমাকে মোহাম্মদ ডাকলো, আমি দরজাটা খুলে দিলাম, আমি আমার চর্মচোখে দেখলাম আল্লাহ নবী একা দাঁড়িয়ে নাই, কয়েকশো লোক যেন দাঁড়িয়ে আছে মাথায় পাগড়ি পরে, তাদের ভাবমূর্তি দেখলাম অন্যরকম। আমি আবু জেহেল দেখে আমার বুকটা কেঁপে গেল, না জানি আমাকে ওরা মেরে ফেলে দেবে। ও আবু উতবা সাহেবা, যদি তোমরা এই অবস্থায় পড়তে তোমরাও টাকাটা দিয়ে দিতে। আমি আবু জেহেল আমি চর্মচোখে দেখলাম, আবু জেহেল আপনার কিনা আমি দেখলাম আল্লাহ নবী একা আসেনি, কয়েকশো লোক নিয়ে এসেছে, তাদের মাথায় সাদা পাগড়ি বাঁধা আছে, তাদের মুখগুলো চিনি না, তারা অপরিচিত লোক দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী যখন হুঙ্কার দিয়ে দিলেন, আমি আবু জেহেল আমার কলিজাটা কেঁপে গেল। আমি সঙ্গে সঙ্গে এতগুলো মানুষের ভয়েতে আমি ঘরের ভিতর থেকে ওই পাওনাদারের পাওনাটা এনে সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর দরবারে দিয়ে দিলাম। আবু জাহাল যখন চলে গেল, আল্লাহ নবীর দরবারে আবু লাহাব উঠেছে, বাবা মুহাম্মদ তুমি এত বড় জাদুঘর, এত মানুষ নিয়ে আবু জাহালের দরবারে চলে গেলে। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু লাহাব, আমি কোনো জাদুমন্ত্র করিনি, আমি কোনো আমার জাদুমন্ত্র আমি জানি না। ওই সময় আমি যখন গিয়ে একা গিয়েছিলাম, পাওনাদার গিয়েছিল, ওই সময় বলে আমাদের লিডার বলল কয়েকশো লোক নিয়ে এসেছো। আল্লাহ নবী বলেছিলেন, ও আবু লাহাব, ও উতবা সাহেবা, তোমরা শোনো শোনো শোনো, আমি একা গিয়েছিলাম, কিন্তু আবু জেহেলের চোখে যারা কয়েকশো লোক দেখেছে ওরা দুনিয়ার কোনো লোক নয়, আমার আল্লাহ পাকের মুআল্লিমুল মালাইকা। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে তারা কত ভয় করত। হ্যাঁ, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, হাবিব আমি আপনাকে এমন কিছু দেবো যা আপনি কল্পনা করতে পারেন না। শুধু রসুল দুনিয়ায় দেয়নি, আখেরাতে কি দেবে এই ঘটনা যদি ওয়াজ করতে যাই সকাল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আজিজ, এই আয়াতে একটা কারিমার ভিতরে ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, এইটুকু আয়াত যদি এই তাফসীর করি আখিরাত সম্পর্কে, আর আল্লাহ পাক আবার নবীকে কি কি দেবেন, ফজর হয়ে যাবে। তথাপি আমি গুনাহগার, আমার দ্বারা সমাপ্তি হবে না। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা আল্লাহ দিলেন তেষট্টিটা বছর, তেইশটা বছর ধরে কোরআন দিলেন, চাটিখানি গল্প। হ্যাঁ, তুমি আমি মুসলমান মগের মুল্লুক মনে করেছি, মুসলমান আছে থাকবে কিয়ামত পর্যন্ত ইমানদার মুসলমানেরা। তো আমার বাবাজিরা, আজকে আমি আপনাদের একটা কথা বলি, আপনারা সকলে আছেন, যারা পিছনে আছেন জায়গা একটু সামনের দিকে আইলে খুব ভালো হয়। তাহলে একটা কথা বলি, মনের কথা, যদি আপনারা একটু মন খুলে শোনেন, কি বুঝলেন? আচ্ছা, এই যে নবী দিবস করছেন, কারো মনে কোনো আপত্তি আছে? এই কথাটা একটু হাত তুলে বলেন, কারো মনে কোনো আপত্তি আছে? আচ্ছা, এই নবী দিবসটা হবে না আগামী বছর?